মাঝে মাঝে এই সিম্পল খাবারগুলো খাওয়ার জন্য জীবনটা শেষ হয়ে যায়। চলেন রান্না করি।
আজকে চিংড়ি দিয়ে পুঁই শাক রান্না করব। পুঁই শাকটা আমি আগে বেছে নিই। আমাদের বাসায় লাগানো হতো আগে, মানে খুব অল্প পরিসরে, যেমন নিজেরা বাসায় খাওয়ার জন্য। চিংড়ি মাছ কাটা শেষ, ধোয়া শেষ। এখন আমি বাকি প্রিপারেশনগুলো করে নিব রান্নার। শাকগুলো ধুয়ে নিব, এই যে আরেকটা আছে, এগুলো আমি ধুয়ে টুয়ে সব কিছু রেডি করি রান্নার জন্য। মশলাটা কষে গেছে। এখন আমি আমার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, আগে থেকে ধুয়ে রাখা, বেছে রাখা। ভালো অ্যামাউন্টের আমি চিংড়ি দিয়েছি। চিংড়ি কষানো শেষ। এখন হচ্ছে এই ডাঁটাগুলো দিয়ে দেবো। ডাঁটাগুলো আমি একটু আগে দেবো। ডাঁটাগুলো একটু কুক হলে তারপর হচ্ছে আলুগুলো দিব, আর শাকটা সবার শেষে দিব। আলু দিয়ে দিচ্ছি, এখন হচ্ছে শাকগুলো দিয়ে দিব। কতগুলা একটু হয়ে যাবে। জাস্ট ঢেকে দিব, বেশিক্ষণ রান্না করব না। শাকটা একটু সবুজ সবুজ রাখার চেষ্টা করব।
দেখেন এখনই কমে গেছে, 1 সেকেন্ড হয় নাই কমে গেছে। লাল লাল চিংড়ি দিয়ে সবুজ সবুজ পুঁই শাক। পানি অনেক উঠবে, আমার মনে হয় না দেওয়া লাগবে, রান্না বাস হয়ে যাবে। পুঁই শাক রান্না করছি চিংড়ি মাছ আলু দিয়ে, ছোট চিংড়ি দিয়ে পুঁই শাক। কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। শাকটা কিন্তু এখনো অনেকটাই সবুজ রয়েছে, এখন আর ঢাকবো না, বাকিটুকু যা রান্না করবো ঢাকনা ছাড়াই, তাহলেই শাকটা সবুজ থাকবে। এই হচ্ছে আমার পুঁই শাক চিংড়ির ফাইনাল লুক। কি সবুজ হয়েছে দেখেন, ছোট চিংড়ি দিয়ে এটা কিন্তু দারুণ লাগে খেতে। আর এই যে আলু অলওয়েজ গলে যায়, আমি পাতা আর আলু একসাথে দিয়েছি। একদম মাশাআল্লাহ মজা হয়েছে খেতে।